পৃথিবীর যত বড় বড় স্বৈরাচারের পতন হয়েছে, সেই সব স্বৈরাচারের বাড়ি পরবর্তীতে এভাবেই ভেঙে ফেলা হয়। গতকালকে তো শেখ হাসিনার বাড়ি অর্থাৎ ধানমন্ডি ৩২ নম্বর এভাবে ভেঙে ফেলা হয়েছে। কিন্তু আপনি কি জানেন যারা শেখ হাসিনার থেকেও বড় বড় স্বৈরাচার ছিল তাদের বাড়িঘরের কি অবস্থা হয়েছিল এবং তাদেরই বা কি অবস্থা হয়েছিল? পৃথিবীর ইতিহাসে স্বৈরাচারদের পতন কিভাবে জনতার শাসনের জাল ছিন্ন করেছিল? ইতিহাসের পাতায় স্বৈরাচারদের নাম লেখা আছে রক্ত আর অত্যাচারের কালি দিয়ে, কিন্তু তাদের আধিপত্য চিরস্থায়ী হয়নি। জনতার রুখে দাঁড়ানো, আন্তর্জাতিক চাপ এবং সময়ের পরিবর্তনে একের পর এক স্বৈরাচারের পতন হয়েছে। আজ আমরা দেখব পৃথিবীর কিছু কুখ্যাত স্বৈরাচারদের বাড়ি ভেঙে ফেলা হয়েছিল কিভাবে। এখানে ইতিহাস থেকে শুরু করে বর্তমান সময়ের অনেক কাহিনীও জড়িত রয়েছে। চলুন ভিডিওটি শুরু করি। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিন, যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে পারেন। যদি স্বৈরাচারের কথা আসে তাহলে হিটলারের নাম আসবে না তা তো হতেই পারে না। অ্যাডলফ হিটলার, যাকে চেনে না পৃথিবীর এমন কোনো মানুষ হয়তোবা খুঁজে পাওয়া দুষ্কর। নাজি জার্মানি স্বৈরাচার, যার স্বপ্ন ছিল পুরো বিশ্বকে দখল করা, আর এই দখল করার নেশায় তিনি এমন কিছু কাজ করেছিলেন যার কারণে তিনি ইতিহাসে এখন বেশ ভালোই বিখ্যাত নাম। কিছু লোকের মতে তিনি ভালো করেছিলেন, আবার কিছু লোকের মতে তিনি খারাপ করেছিলেন। কিন্তু তিনি যাই করেন তার জন্য প্রায় কোটি মানুষকে হতাহত হতে হয়েছে। এমনকি ইহুদি প্রায় ৬০ লক্ষ মানুষকে তিনি পুড়িয়েই করেছিলেন। ১৯৪৫ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষে বার্লিনের পতন হয়। হিটলার আত্মহত্যা করেন এবং তার স্বপ্নের সাম্রাজ্য ধূলিসাৎ হয়ে যায়। আর তার যে বিলাসবহুল বাড়িগুলো ছিল সেগুলোকেও ভেঙে ফেলা হয়। যদিও হিটলারের ডেড বডি পরবর্তীতে আর পাওয়া যায়নি। বেনিতো মুসোলিনি, যাকে বলা হয় ফ্যাসিবাদের জনক, অর্থাৎ যে ফ্যাসিস্ট কিংবা ফ্যাসিবাদ আমরা নাম শুনে থাকি কিংবা ব্যবহার করে থাকি, এটা জনক হচ্ছে এই বেনিতো মুসোলিনি। তিনি ইতালিতে দীর্ঘদিন শাসন করেছিলেন। তিনি তার ইতালি এমনভাবে শাসন করেছিলেন যার কারণে ইতালির মানুষ অনেকটা ফুলে ফেসে ওঠে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষে ইতালির জনতা তাকে ক্ষমতাচ্যুত করে। এমনকি প্রথম বিশ্বযুদ্ধের সময় এই বেনিতো মুসোলিনির হাত ধরেই ইতালিতে অনেক কিছু ঘটনা ঘটে এবং তার ক্ষমতা তিনি এমনভাবেই ইতালিতে বিরাজ করতে থাকেন যে ইতালির মানুষ ক্ষুব্ধ হয়ে তাকে পতন ঘটানোর বাধ্য করে। মুসোলিনি পালানোর চেষ্টা করলেও তাতে ধরা পড়েন এবং জনতার হাতে তিনি নিহত হন। এই কারণেই ইতালির বেনিতো মুসোলিনিকে ফ্যাসিবাদের উৎকৃষ্ট হিসাবে বর্ণনা করা হয়।
সাদ্দাম হোসেনের পতন। ইরাকের স্বৈরাচার সাদ্দাম হোসেন, যাকে অনেকে ভালো হিসাবে চিনলেও আবার অনেকের কাছে তিনি একজন পৃথিবীর সবচেয়ে খারাপ মানুষ, যার শাসনামলে লক্ষ লক্ষ মানুষ নাকি প্রাণ হারিয়েছেন। কিছু মানুষের কাছে তিনি একজন হিরো, আবার কিছু মানুষের কাছে তিনি একজন ভিলেন। 2003 সালে মার্কিন নেতৃত্বাধীন জোট ইরাক আক্রমণ করে। সাদ্দাম পালিয়ে গেলেও শেষ পর্যন্ত তিনি ধরা পড়েন এবং 2006 সালে তার ফাঁসি হয়। কিন্তু সাদ্দাম হোসেন এর ফাঁসি হলেও পরবর্তীতে ইরাকি মানুষ প্রায় কয়েক বছর ধরে কান্নাকাটি করেছিল। মুসলমানদের কাছে সাদ্দাম হোসেন ছিলেন একজন হিরো। এমনকি তিনি হয়তোবা ক্ষমতা ধরে রাখতে চেয়েছিলেন ইরাকের, কিন্তু ইরাকের মানুষ পরবর্তীতে সেটা আর বুঝতে পারেনি, যার কারণে এখন তারা পস্তাচ্ছে। মুয়াম্মার গাদ্দাফি কিংবা গাদ্দাফির পতন। লিবিয়ায় স্বৈরাচার মুয়াম্মার গাদ্দাফি, যিনি 40 বছরের বেশি সময় ধরে শাসন করেছিলেন। 2011 সালে আরব স্প্রিংয়ের সময় লিবিয়ার জনতা বিদ্রোহ করে। গাদ্দাফি পালানোর চেষ্টা করলেও ধরা পড়েন এবং বিদ্রোহীদের হাতে তিনি নিহত হন। কিন্তু এই গাদ্দাফি যখন 2011 সালে লিবিয়া থেকে ক্ষমতাচ্যুত হন, তার পরপরই লিবিয়ার আজ এই অবস্থা। তার আমলে কত কিছু ফ্রি দেওয়া হতো, আজ লিবিয়ার মানুষ খুব ভালোভাবে টের পাচ্ছে তারা কাকে হারিয়েছে। শেখ হাসিনার পতন। বাংলাদেশের শেখ হাসিনার পতন নিয়ে আর কি বা বলবো। 2008 সাল থেকে 2024 সালের আগস্ট মাসের 5 তারিখ পর্যন্ত 15 বছর ধরে স্বৈরাচারের শাসন কায়েম হয়েছিল বাংলাদেশে। কিন্তু 2024 সালে জেনজি কিংবা বর্তমান জেনারেশনের ছাত্র জনতার কাছে পতন হয় শেখ হাসিনার। পৃথিবীতে যতগুলো স্বৈরাচার ছিল সবগুলা নিজের দেশের স্বার্থ হাসিলের জন্য অন্য দেশকে আক্রমণ করেছে, কিন্তু এই শেখ হাসিনা নিজের স্বার্থ আদায় করার জন্য পুরো দেশটাকেই ইন্ডিয়ার কাছে বিক্রি করে দিয়েছিল এবং তার পরবর্তীতে বাড়িগুলোকে এভাবে ভাঙা হয়। যেই ধানমন্ডি 32কে নিয়ে এত ঘটনা, সেই ধানমন্ডি 32-এর আজ এই অবস্থা। বাশার আল আসাদের পতন। বাশার আল আসাদ 2024 সালে 8ই ডিসেম্বর আসাদ পরিবারের সিরিয়ায় পতন ঘটে। প্রায় 54 বছর ধরে শাসন করে আসছিল তারা। বাশারের বাবা হাফিজ আল আসাদ এবং বাশার আল আসাদ মিলে সিরিয়াকে এমন অবস্থায় রেখেছিল যে ওই জায়গায় বিদ্রোহ করতে মানুষ বাধ্য হয় এবং পরবর্তীতে বাশার আল আসাদ তার পরিবার সহ রাশিয়া পালিয়ে যায়, যার ফলে অবসান ঘটে 54 বছরের শাসনের। স্বৈরাচারদের পতন শুধু ইতিহাসেই অংশ নয়, এটি আমাদের জন্য একটি বার্তা। স্বাধীনতা এবং ন্যায় বিচারের জন্য জনতার সংগ্রাম কখনোই বৃথা যায়নি। আজকের দিনেও যেখানে স্বৈরাচার আছে, সেখানে জনতার শক্তি তাদের পতন ঘটাতে পারে। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইতিহাসে আরও কিছু গুরুত্বপূর্ণ ঘটনা জানতে আমাদের চ্যানেলেই থাকুন। ধন্যবাদ।